আজ আমি করব কড়াইশুঁটির কচুরি। তার জন্য এই মটরশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এইগুলো মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নেব। এটা আমি কোনো জল অ্যাড করব না, তাতে আমার ভাজতে সুবিধা হবে। এইভাবে আমি মটরশুঁটি পাঁচশো গ্রাম মতো আমি বেটে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো আটা ইউজ করব। তো আমি এখানে আটা ইউজ করছি, তোমরা চাইলে ময়দা ইউজ করতে পারো। আটাটা স্বাস্থ্যের জন্য ভালো বলে আমি এখানে আটাই নেব। তারপরে মিশিয়ে দিচ্ছি একটু নুন। দেন রুটির মতো আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটার মাখাটা তৈরি করে নেব আটা।
হ্যাঁ। কেন বার করছিস তুই?
আমি এখানে ময়ামের জন্য একটু সাদা তেলও ইউজ করব, তাতে অনেকটা সফট হয়, যেহেতু আমি ভাজবো।
কেন বার করছিস? কেন? কেন?
এরপরে আমি লেচিগুলোকে এইভাবে কেটে নেব। গোল গোল করে লেচি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। নেক্সট আমি কড়াইতে সামান্য একটু সাদা তেল গরম করে এবার কড়াইশুঁটির পুরটাকে শুকনো করে ভেজে নেব। এইভাবে না ভাজলে কিন্তু পুর করে বেলা যাবে না। তো আমি এভাবে জল ছাড়া যেমন পুরটা বানিয়েছিলাম, এবারে একটুখানি করে শুকিয়ে নেব তেলে নেড়ে চেড়ে। অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এরপরে আমি একটু ঘরের জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো অ্যাড করে দেব। তোমরা চাইলে হিং এগুলো ইউজ করতে পারো, কিন্তু আমার সিম্পল ঘরোয়া বানাচ্ছি ঘরের মশলা দিয়ে, তাই এভাবেই বানালাম। তো দেখো, এবারে আমি পুরটা নামিয়ে নেব। এইবারে যে ওই প্রদীপের মতো শেপ দিয়ে দেব যে লেচিগুলো কেটে রেখেছিলাম।
তারপরে এভাবে ঠেসে ঠেসে পুরটা দিয়ে খানিকটা মোমোর মতো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে।
এ
একটু মোটা বেলতে হবে, তাহলে এই পুরগুলো থাকবে।
সব দে, সব দে তুই।
দেন আমি কোনো তেল ইউজ করব না।
তুই আমার কেন বার করেছিস?
দেখো এভাবে প্রত্যেকটা আমি আটার মধ্যে ময়াম দিয়ে বেলে নেব।
কেন বার করেছিস তুই? কেন কেন বার করেছিস তুই? না, কত বড় সাহস,
একটু সময় ধৈর্য ধরে আস্তে আস্তে এইগুলোকে এভাবে বেলতে হবে।
পারবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
দেখো আমি তেলে এবারে ছেড়ে দিয়েছি। এবারে এইগুলোকে ওপর দিয়ে এভাবে তেল দিলে খুব সুন্দর ভাজা হয়, অল্প তেলেই ভাজা হয়ে যাবে। ও কি সুন্দর ফুলে উঠছে। তবে এক পিঠ করার পরে আমি উল্টে দেব, হালকা লাল লাল হলেই। দেখো আর এক পিঠও খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
সব দিচ্ছি, রাগ করা কিন্তু।
এইভাবে তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো সুস্বাদু এই কচুরি।
এই এই
তো নেক্সট আর একটা আমি তোমাদের জন্য বানিয়ে দেখালাম, তোমরা এভাবে ট্রাই করতে পারো বাড়িতে।
একদম ভরে দিতে হবে।
দেখো কত সুন্দর ফুলে উঠছে প্রত্যেকটা। আর এটা কিন্তু পুড়ে যাওয়ার দরকার নেই, এরকম হালকা লাল লাল হলেই ভালো লাগে, আর খেতে কিন্তু এটা অসাধারণ হয়।